আজকে দেখি হিংসামদের মত্ত বারণ রনে যাগছে শুধু মৃণাল কাঁটা আমার কমল বনে উঠল কখন ভীম কোলাহল আমার বুকের রক্ত কমল কে ছিঁড়িল বাঁধ ভরা জল শুধায় ক্ষণে ক্ষণে ঢেউয়ের দোলায় মরাল তরি নাচবে না আনমনে কাটাও কাঁটাও আমার যায় না কেন কমল গেল যদি সিনানবধুর সাফ শুধু আজ কুরাই নিরবোধী আসবে কি আর পথিকি বালা পড়বে আমার মৃণাল মালা আমার জলজ কাঁটার জালা জ্বলবে মরি মনে ফুল না পেউ কমল কাঁটা বাদ্যেকে কঙ্কণি ফুল না পেউ কমল কাঁটা বাদ্যেকে কং কনে